বিবাহিত মেয়ে হয়ে যদি স্বামী সংসার ছেড়ে আবার কোনো একটা দ্বিতীয় পুরুষের সাথে সংসার বাঁধার স্বপ্ন দেখেন, তবে বোন আপনাকে আমি বলবো, বিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েকে অথবা বিবাহিত মেয়েকে যে কোনো ছেলেরা মন থেকে কখনো ভালোবাসতে পারে না। বিবাহিত নারীকে বা বিবাহিত মেয়েকে বা বউকে কখনো কোনো পুরুষ মন থেকে ভালোবাসতে পারে না। যদি কোনো পুরুষ আপনাকে ভালোবাসার প্রলোভন দেখায়, তাহলে আপনি মনে করবেন এই সব পুরুষের কাছে বিবাহিত একটা মেয়েকে ভালোবাসবে সেটা গুরুত্বপূর্ণ না, এই মেয়েটার ভালোবাসাও তার কাছে গুরুত্বপূর্ণ না। এই বিবাহিত মেয়েকে সে ভালোবাসে না, ভালোবাসে তার শরীরকে। আর সেই ভালোবাসাটাও ক্ষণস্থায়ী, একদিন দুই দিনের জন্যে, সারা জীবনের জন্যেও না। যদি আপনি মনে করেন মন দিয়ে ভালোবেসে তাকে পাচ্ছেন না, শরীর দিয়ে ভালোবেসে পাবেন, তবে সেটা ভুল। এই শরীরের ভালোবাসা ক্ষণস্থায়ী। যখন মোহ কেটে যায় তখন বিবাহিত নারীদেরকে তারা ছুঁড়ে ফেলে দেয় এবং পরবর্তীতে নতুন কোনো শিকারের সন্ধানে চলে। এই সব পুরুষরা আপনি বিবাহিত জেনেও যখন আপনাকে ভালোবাসা দিয়ে প্রলোভন দেখায়, তারা আসলে আপনার সংসারটা ভেঙে দেয়, আপনার সংসারটা ভেঙে আপনার জীবনের সর্বনাশ করে, আপনার শরীরটাকে ভালোবাসে কিছুদিনের জন্যে, আপনার মনটাকে তারা মন থেকে কখনোই ভালোবাসে না। তাই এই ধরনের পুরুষের প্রলোভনে পড়ে স্বামী সংসার ত্যাগ করে অন্য কোনো পরপুরুষের হাত ধরে সেই সংসার, নিজের সংসার, স্বামীর সংসার, শ্বশুরবাড়ি ত্যাগ করে যাওয়ার স্বপ্ন কখনোই দেখবেন না। বিবাহিত জেনেও যখন কোনো পুরুষ আপনাকে প্রলোভন দেখায়, মনে রাখবেন তার প্রলোভনে পড়ে আপনার একুল এবং সেকুল দুকুলই যাবে, আপনার জীবনে ভরাডুবি হবে। সত্যিকারের ভালো পুরুষ, উত্তম পুরুষ হলে আপনি বিবাহিত জেনেও সেই ঘর ভেঙে আপনাকে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখবে না। আপনার সংসারে যদি কোনো অশান্তি থেকেও থাকে, সে আপনাকে সহযোগিতা করবে সেই সংসারে সুখ ফিরিয়ে আপনাকে শান্তি দেওয়ার জন্যে, সুখ দেওয়ার জন্যে, স্বামী স্ত্রী কীভাবে সুখে থাকবেন সেই চেষ্টা সে করবে, কিন্তু আপনাকে ভাগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করবে না। উত্তম পুরুষের লক্ষণ কখনো এটা হতে পারে না। বিবাহিত নারীর ঘর ভাঙা পুরুষ কসম করেও কিন্তু মিথ্যা বলতে পারে, আর এই ধরনের পুরুষ আপনার সর্বনাশ করতে পারে, আপনার জীবন নাশের হুমকি হতে পারে। একটা সুন্দর সম্পর্ক নষ্ট হতে কি লাগে জানো? একটা সুন্দর সম্পর্ক নষ্ট হতে বেশি কিছু লাগে না, সে স্বামী স্ত্রীর সম্পর্ক হোক অথবা বউ শাশুড়ির সম্পর্কই হোক, তৃতীয় একজন ব্যক্তি ইগনোর করা, অবহেলা করা, তুচ্ছতাচ্ছিল্য করা, বাজে ভাষা ব্যবহার করা, আর যেটা লাগে অনলাইনে থেকেও মেসেজের অ্যান্সার না দেওয়া, এই কয়েকটা বিষয় একটা সুসম্পর্ক নষ্ট করতে যথেষ্ট।
অনেকে প্রশ্ন করেন না, পুরুষ আসলে কিসে আটকায়? পুরুষ আসলে কিছুতেই আটকায় না। পুরুষ যদি চরিত্রবান হয় তবে স্ত্রীর চেহারা কেমন, সে সুন্দর কি অসুন্দর, সেটা একজন চরিত্রবান পুরুষের কাছে কোনো ব্যাপারই না। পুরুষ যখন চরিত্রবান হয়, বিশ্বস্ত হয়, তখন তার স্ত্রী যদি অসুন্দর হয়, কালোও হয়, তবু তাকে নিজের ঘরের রানী বানিয়ে রাখে। সবাই স্ত্রীর টাকা খোঁজে না, বাবার বাড়ির সম্পদ খোঁজে না, অর্থ বিত্ত বাবার কি আছে সেটাও খোঁজে না, স্ত্রীর নামে কি আছে কি নাই সেটাও কোনো বিষয় না, স্ত্রী সুন্দর কি কালো সেটাও তার কাছে কোনো বিষয় না। চরিত্রবান স্বামী এবং বিশ্বস্ত স্বামী হলে স্ত্রী কালো হোক, পরিষ্কার হোক, অর্থ থাক আর না থাক, যেমনই হোক না কেন, সেটা কোনো বিষয় না। চরিত্রবান পুরুষ এই বিষয়গুলোকে গুরুত্বই দেয় না, পাত্তাই দেয় না, বরং এত কিছুর পরেও তার স্ত্রীকে সে মাথায় করেই রাখে।